আবারও আলিপুরদুয়ারে নির্যাতনের শিকার এক নাবালিকা। সম্প্রতি জয়গা কুমারগ্রাম ফালাকাটায় তিন নাবালিকাকে ধর্ষণের অভিযোগ উঠেছিল। ফের সেখানে ধর্ষণের শিকার হলো এক স্কুল পড়ুয়া। এবারের ঘটনাস্থল কুমারগ্রাম। জানা গিয়েছে, একাদশ শ্রেণীর এক ছাত্রী পড়তে যাচ্ছিল। অভিযোগ, বাড়ি থেকে কিছুটা দূরে নির্জন জায়গায় এক দুষ্কৃতী তাকে ধর্ষণ করে। কাঁদতে কাঁদতে বাড়িতে ফিরে গোটা বিষয়টি পরিবারকে জানায় সে। দ্রুত তাকে বাড়ির লোকজন আলিপুরদুয়ার জেলা হাসপাতালে ভর্তি করে। ঘটনায় কামাখ্যাগুড়ি ফাঁড়িতে অভিযোগ দায়ের করেছে পরিবার। নাবালিকা স্কুল ছাত্রীর সঙ্গে হাসপাতালে কথা বলেছে মহিলা পুলিশের একটি দল।
আমি চাই যে যে এই সব করছে তার চরম শাস্তি চাই, যাতে কোনোদিনও কোনো মেয়ের গায়ে একটা কোনো আঁচড় দিতে পারে না। ভবিষ্যতে কোনো দেশের মেয়েরা যে আছে তারা যেন উঁচু হয়ে বাঁচতে পারে, এদের আমি শাস্তি চাই, আর কিছু না।
আমাদের অফিসিয়াল রেকর্ড অনুযায়ী 17 বছর বয়স দেওয়া আছে আর কি। অফিসিয়াল যেটা আমাদের টিকিটে যেটা বয়স যেটা দেওয়া হয় আর কি। তো যখন আসে তখন পেশেন্টটা খারাপ অবস্থায় ছিল। তারপরে আমাদের যে গাইনোকোলজিস্ট আছেন উনি ওটা ওটি করেন, অপারেশন করেন। করার পর আজকে সকালবেলা থেকে পেশেন্ট স্টেবল আছে।
সেলাই ঠেলাই পড়েছে কিছু?
হ্যাঁ, সেলাই পড়েছে, সেটা তো গাইনোকোলজিস্ট বলতে পারবে।
কটা সেলাই পড়েছে?
আমি জানি যে ওটি হয়েছে এবং তাতে সেলাই পড়েছে আর কি।